Good morning everyone, welcome back to the channel. অনেকদিন পর একটা বাইক রাইডে বের হচ্ছি, আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে একদম মেঘালয়ের পাহাড়ের নিচের এলাকা। যাব গোয়াইনঘাটের দিকে, গোয়াইনঘাট, বিছানাকান্দি এবং পান্থুমাইয়ের ওদিকে। আর একটু আগেই বাসা থেকে বের হলাম, আর এই হচ্ছে আখালিয়া। এখন আপাতত যাচ্ছি সুবিদ বাজার, মিট আপ হবে আমাদের সুবিদ বাজারে, আর তারপর শুরু হবে আসল রাইড। তো সাথেই থাকুন, দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম। রাজু স্যার আমারে ফোন দিলাম। এই হচ্ছে আমাদের riding set up.
ও ব্যাগটা
Mukaddem sir, Shaker ভাই, আওয়াব, হ্যালো,
হ্যালো স্যার, hello hello.
আছেন প্রশান্ত স্যার, Sanjay sir, পিছনে আছেন Shahadat sir. Get ready Awab. তো ইনশাল্লাহ আমাদের রাইড আজকে সুন্দর হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আউকা ভাই আউকা, ইনস্ট্রাকশন চলে।
মানে এ গ্রেড আর সি গ্রেড সামনে পিছনে, দুইটা এ গ্রেড সামনে পিছনে।
আমি তো আমার সবের সামনে, দুই নম্বরে অভাব, তিন নম্বরে আপনি, চার নম্বরে মুকাদ্দেম স্যার। সিকোয়েন্স ভাঙবা না। তো সোজা গেলে হচ্ছে এয়ারপোর্ট, আমরা চলে যাব ডানে সাদা পাথর রোডে। তো আমরা অলরেডি শালটিকর চলে আসছি, সামনে আমরা ডান দিকে মোড় নিব। শালটিকর থেকে আমরা চলে যাব এখন গোয়াইনঘাট রোডে। আর যদি আপনারা সোজা যান তাহলে হচ্ছে সাদা পাথর। তো আমাদের নাস্তা শেষ এই রেস্টুরেন্টে। তো নাস্তা শেষে আমরা শালুটিকর বাজার ক্রস করছি এখন। বাম দিকেই আমরা চলে যাব গোয়াইনঘাটের উদ্দেশ্যে। হচ্ছে বিছানাকান্দি রোডের অবস্থা। অনেকক্ষণ পরে আমরা একটা টুরিস্টের গাড়ি পেলাম। এদিকে টুরিস্ট মনে হয় একদমই আসে না। রাস্তা কিছু কিছু জায়গায় খুবই ভাঙা, আর কিছু জায়গা ভালো আছে।
রাস্তা খারাপের কারণে প্রচণ্ড ঝাঁকুনিতে সাইড স্ট্যান্ডের স্প্রিংটা খুলে গিয়েছিল, একটা মেকানিকের কাছে লাগিয়ে নিলাম।
এই হলো হাজারপাড় বাজার, গনি মিয়া খিচুড়ির দোকান। এখানে আমাদের দ্বিতীয় নাস্তা শেষ। এখন রাইড আবার শুরু হবে বিছানাকান্দির উদ্দেশ্যে। আর এখান থেকেই অফরোডিং হবে বিছানাকান্দি পর্যন্ত।
তো এই হচ্ছে রাস্তার কন্ডিশন। মোটামুটি মনে হয় তিন চার কিলো, তিন কিলো মনে হয় এরকমই যেতে হবে। তো এখানে চলছে ব্রিজের কাজ, আর বাইপাস রোড দিয়ে যাচ্ছে যাচ্ছি আমরা বাইক নিয়ে। ব্রিজ চালু হলে খুব সহজেই আসা যাবে। জি sir. Wow,
ভৌগোলিকভাবে আমরা নিচে
what a nice view.
হ্যাঁ বন্ধ।
এই হচ্ছে আমাদের পাহাড়ি পানিতে গোসল। আমাদের সারভাইভ সারভাইভ। তো দেখি আরো সুন্দর ভিউ আছে কিনা, আমরা একটু এক্সপ্লোর করি। অনেকক্ষণ আমরা এখানে গোসল করলাম, আর এখন ফিরে যাওয়ার পালা। বিদায় পাহাড়। দূরে ওইখানে রেখে এসেছি আমাদের বাইক, ওইখানে গিয়ে প্যাক আপ করে আমরা ব্যাক করব।
না আসলে মাংস খুব এটা থাকে না, এটা সত্য।
হাঁস মানে। So finally I am leaving this area. This is Bisanakandi. It was very nice time here. তো বিদায় জানাচ্ছি পাহাড়কে, আবারও দেখা হবে। তো হাদারপাড় বাজার থেকে আমরা এখন চলে আসছি বিছানাকান্দি গোয়াইনঘাট টু সিলেট রোডে। এটা হচ্ছে গোয়াইনঘাট টু সিলেট রোড, এদিকে হচ্ছে সিলেট, এদিকে হচ্ছে গোয়াইনঘাট। তো আমরা এখন গোয়াইনঘাট হয়ে চলে যাব পান্থুমাইয়ের দিকে।
তো আমরা অলমোস্ট গোয়াইনঘাটের কাছাকাছি চলে আসছি। আর এখানকার রাস্তার ভিউ খুবই সুন্দর, দুই পাশে গ্রাম, আর রাস্তার কাজটাও খুব ভালো হয়েছে এখানে। রাস্তা অনেক স্মুথ, তাই বাইক রাইড করতে অনেক মজা লাগছে। তো দেখতেই থাকুন, আমরা পান্তুমাই পর্যন্ত যেতে থাকি। এই হচ্ছে গোয়াইনঘাট কলেজ। ঠিক গোয়াইনঘাট কলেজের পেছন দিকে যে রাস্তা, এই রাস্তাটা চলে গেছে মাতুরতল হয়ে Panthumai. Wow, what a nice view. জানি না সামনে কি আছে, হয়তো খারাপ রাস্তা থাকতে পারে, but still now I am getting fine.
তোমার নিচে ও তো উবাই দেখো না, ও উবাই খাবো।
Aharkandi বাজার,
হ্যাঁ,
বাজারের নাম আহারকান্দি।
পান্তুমাই উবাই নিচে নি।
হয় হয়, we are in Panthumai now. ও অবাই মনে হয়। এদিক থেকে আসলাম, এসে এদিকে নামতে হবে। আর আমাদের বাইকগুলো এখানে পার্ক করেছি। আপনারা এই দোকানটা চিহ্ন হিসেবে রেখে দিতে পারেন, এখান থেকে নামবেন। স্বাগতম মায়ামতি ঝর্ণা, যেটা আমরা পান্থুমাই ঝর্ণা হিসেবে জানবো। আমরা নামছি নিচের দিকে, Let's go. তো এই হচ্ছে অবস্থা। আর ব্রিজটা ভেঙে গেছে, বেল্ট আছে ভিতরে, বার করছি না।
না না, আপনার বেল্ট, বাইকের বেল্ট পরে।
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে। হয় হয়। Wow, what a nice place sir. জায়গা আছে। আর স্কাই ভিউটা দেখুন এখানকার, জাস্ট অসাম। এই হচ্ছে ঝর্ণা আমাদের ঠিক সামনে। তো আজকে সারাদিন আমরা ভারত বাংলাদেশ সীমান্ত সিলেট এর অনেকগুলো জায়গা আমরা ঘোরাঘুরি করলাম, ভিজিট করলাম। তার মধ্যে প্রথমেই আমরা গিয়েছি বিছানাকান্দি, সেখানে অনেকক্ষণ গোসল করলাম, ন্যাচারাল ভিউজ দেখলাম। তারপর অনেকটা পথ পেরিয়ে আমরা এখন আছি পান্তুমাই ঝর্ণার কাছে, যেটা ইন্ডিয়ার বড় হিল ফলস। তো এখানে আমি আমার ব্লগটি আজকে শেষ করব, কারণ হচ্ছে অলরেডি সান সেট হয়ে গেছে আর লাইট কমে যাবে, একটু পরে আমি আর রেকর্ডিংও করতে পারবো না। তো এই ছিল আমাদের আজকে সারা দিনের ঘোরাঘুরি। সো হোপফুলি ভিডিওগুলো অবশ্যই ভালো হয়েছে, দৃশ্যগুলো ভালো হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। Thank you, thank you for watching. Have a good day, stay well, stay safe, bye everyone.